আল্লায় যে মানুষরে কত ধরনর মেধা শক্তি দিয়া তৈরি করইন, এক এক মানুষর ভিতরে এক এক ধরনর মেধা শক্তি দিয়া তৈরি করইন, তার প্রমাণ আমি আইজকের ভিডিওত আপনারারে দিমু। তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা অবস্থা, সব আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমি আছি বালা। আইজকে আমি আপনারারে দেখাইমু আমার খুব খাসর একজন মানুষ তারেক ভাই, তাইন অনেক সুন্দর করিয়া আর্ট করইন এবং আর্টর কাজগুলা তাইন নিখুঁতভাবে করিয়া থাকইন। তো আইজকে আমি আপনারারে ভিডিওত কয়েকটা আর্ট দেখাইমু, সব লগে থাকুক্কা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুক্কা। এত সুন্দর সুন্দর আর্ট করা অইছে, ঘরর সিলিংও আকাশো পাখি উড়ের, মনে হর যে জীবন্ত পাখি উড়ের। আর ইকানো দেখুক্কা আলপনা আঁকা অর, এত সুন্দর লাগের ঘরর ফ্লোরর মাঝে আলপনা আঁকা অর। তো এই আর্টগুলা দেখিয়া আসলে আমার যে এত বালা লাগছে, আপনারার কিলা লাগবো অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। ইটা একটা স্কুল, আর স্কুলর দেয়ালো দেখতা পাররা অনেক সুন্দর করি আর্ট করা অইছে। তো আর্টরে আসলে নিজর মতো করিয়া নেওয়াও অনেক পরিশ্রমর একটা কাজ। দেখুক্কা ইকানো ছবি আঁকা অর, অনেক মেধা শক্তি খরচ করিয়া কিন্তু ছবিগুলা আঁকা অর, ইটা যা সবার দ্বারা সম্ভব অয় না। তো আমার কাছে অনেক বালা লাগছে, আপনারার লগে একটু শেয়ার করলাম। আর আপনারা যদি ইলাখান আর্টর কাজ করাইতা চাইন, অবশ্যই আমি ডেসক্রিপশনো তারেক ভাইর নাম্বার দিয়া দিমু, আপনারা যোগাযোগ করবা। যোগাযোগ করিয়া স্কুল, কলেজ এবং কি বাসা বাড়িত যে ধরনর ডিজাইন আর্টর কাজ করানির প্রয়োজন থাকে আপনারার, অবশ্যই করাইতা পারবা। আমি মোবাইল নাম্বার দিয়া দিমু। আর আইজকের ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। আর যদি আপনারা যে কোনো স্কুল, কলেজ এবং কি বাসা বাড়িত কাজ করাইতা চাইন, আপনারা অবশ্যই আমি যে নাম্বার দিমু যোগাযোগ করবা। যোগাযোগ করলে এরকম কাজ আপনারা করাইতা পারবা। তো কিলা লাগলো এই ডিজাইনগুলা অবশ্যই কমেন্ট করউক্কা, কমেন্ট করিয়া জানাউক্কা। আর ভিডিওটা যদি বালা লাগিয়া থাকে like, comment, share দিবা। ধন্যবাদ সবরে আইজকের ভিডিও দেখার লাগি। সব বালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।